সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কুরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা, এই জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ আর এখানে নুনের ওপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা এই সাতটি গুন্না বিষয় আপনারা শিখে নিতে পারবেন এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও জেনে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হামজা নুনজের ইন, এরকম ভাবে গুন্না হবে। নুন যাবার না, ইন্না, মিম আলিফ যাবার মা, ইন্নামা হারামা, হা যাবার হা আর র সাথে মিলবে, হা র যাবার হার, আর এখানে র যাবার র, হার র, মিম যাবার মা, হারামা। আলাইকুমুল, এই লামের সঙ্গে মিলবে। আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ পেশ কু, আলাইকু, মিম লাম পেশ মুল, আলাইকুমুল মাইতা তা, এখানে দুটি তা আছে, একটি গোল তা আর এবং একটি তা। মিম ইয়ে যাবার মাই, তা যাবার তা, মাই তা, তা যাবার তা, মাই তা তা। ওয়াদ্দামা, ওয়া দাল যাবার ওয়াদ, দাল যাবার দা, ওয়াদ্দা, মিম যাবার মা, ওয়াদ্দামা। খালি আলিফ এবং লামটি বাদ হয়ে যাবে। কেন? এর উপরে জাবার জজম পেশ কিচ্ছু নেই, তাসদিদ বালা অক্ষরকে ধরবে। ওয়া, এখানে দেখেন ওয়া লাহ, একটি হা একটি হা, এটি এই সাউন্ডটি আগে প্রথমে বের করবেন। ওয়া যাবার ওয়া, লাম হা যাবার লাহ, ওয়া লাহ, মিম লাম যাবার মাল, ওয়া লাহ মাল।
খিনজিরি, এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না হচ্ছে কেন? নুন সাকিনের পাশে যদি এখানে দেখেন ইকফা গুন্না 15টি হরফ, তো এখানে দেখেন যা আছে, এখানে যা আছে দেখেন, এখানে দেখেন 15টি হরফের মধ্যে এই দেখেন যা। তো দেখেন এখানে একটি রাইট দেওয়া আছে এইগুলো বোঝার জন্য। নুন সাকিন যেরকম দেখেন, এই যে দেখেন নুন সাকিন বা দুই জাবার, দুই পেশ এবং দুই জেরের পাশে যদি এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলেই ইকফা গুন্না হবে, বাংলা অনস্কারের মতো ইকফা গুন্নাটি হবে। খ নুনজের খিং, জা জি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। খিং জি রজ রি, খিং জি রি। ওয়ামা, এই চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা উহিল্লা, হামজা পেশ উ, আলিফকে হামজা কেন বলছি? যে যাবার পেশ যদি আসে আলিফের ওপর নিচে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা পেশ উ, হা লামজের হিল, উ হিল, লাম জবর লা, উ হিল্লা। বিহি, খাড়জেরে এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খাড়জের হি, বিহি। লি গয়রি, এই রি না বলে এই লামকে ধরবে। কেন? এখানে তাসদিদ বালা অক্ষর আছে তার জন্য। লাম জের লি, ওয়াই নিয়ে যাবার ওয়াই, লি গয়, র লাম জের রিল, লি গয়রিল লাহি। এখানে দেখেন জিম আছে, এখানে দেখেন জিম, এই যে দেখেন জিম। যদি দেখেন এখানে থামা ভালো, তো এখানে থামতে হবে, ওয়াকফ করতে হবে, তার জন্য থামবেন। তো থামতে গেলে এই শব্দের শেষ অক্ষরে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে লাহ, লাম খাড়া যাওয়ার লা এক আলিফ টেনে পড়বেন, আর এক সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হবে। যদি এক আলিফ যেখানে টান হবে তার পাশেকার অক্ষর যদি সাকিন দিতে হয়, তার পাশে যদি থামতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। তো এখানে তিন আলিফ টেনে পড়বেন, লা, এভাবে ওয়াকফ করবেন। এখানে পাতলা করে লা পড়বেন, ল পড়বেন না। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে যদি থাকে জের তাহলে পাতলা করে হবে, যদি উপরে থাকে তাহলে মোটা করে হবে। উপরে যাবার পেশ যদি থাকে তাহলে মোটা করে হবে। লহি হতো, এখানে নিচে জের আছে তার জন্য এভাবে হবে। ফামানিদ, এই এখানে দদ, এখানে সদ, আর এখানে দদ, সদ দদ, দাল পড়বে না, দদ, এটি দদ, সদের পরে দদ হয়, ওই দদটি। ফা জবর ফা, মিম জবর মা, ফামা মিম, এখানে নুন দদের নিদ, ফামা নিদ, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। তুর র, তা র পেশ তুর, র যাবার র, তুর র, গয় র, গয় নিয়ে এবার রয়, র যাবার র, গয় র, বা যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আর এখানে ঈদগামে বা গুন্না, এখানে দেখেন ঈদগামে বা গুন্না কয়টি হরফ? ঈদগামে বা গুন্না চারটি, ওয়াও এবং মিম, নুন এবং ইয়া। এখানে দেখেন ওয়াও আছে, এখানে দেখেন ওয়াও আছে, সেম এরকম ইকফা গুন্না ঠিকই। যদি নুন সাকিন বা দুই জাবার দুই পেশ এবং দুই জিরের পাশে যদি এই চারটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ যদি আসে তাহলে ঈদগামে বা গুন্না হবে। গুন্নাটি এরকম হবে, বা এখানে গিউ গিউ এভাবে গুন্না হবে। বা আলিফ বা ওয়াইন ওয়াও দোজের গিউ বা গিউ ওয়ালা, ওয়া জবর ওয়া, লাম আলিফ বা লা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আ এখানে গুন্না হবে, আ যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আইন আলিফ জবর আ, দাল দোজের দিং, ইকফা গুন্না, দেখেন কালারটা দেখেন ইকফা গুন্নার, এই দেখেন দাল, এই দাল এসেছে, তার জন্য এখানে দুটি দাল লেখা আছে, একটিতে ফোঁটা দেওয়া হয়নি, তো একটি দাল একটি জাল হবে, তো দাল আছে, এই দালের পাশে দুই জের আছে। এখানে দেখেন দুই জেরের পাশে যদি ইকফা গুন্না যদি এই 15টি হরফের মধ্যে যে কোনো একটি যদি আসে, তো এখানে দেখেন এই যে দেখেন ফা এসেছে, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। তো এখানে বাংলা অনেস্কার মতো হবে আদিন, ফা জবর ফা, লাম আলিফ লা, ফালা, চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইসমা, হামজা সাজের ইস, মিম জবর মা, ইসমা আলাইহি, এখানে হি না বলে আলাইহ এভাবে থেমে যেতে হবে। কেন? এখানে তো আছে, আর এখানে দেখেন থামা ভালো, তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য এখানে থামবেন।
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজের হি, আলাইহি, আলাই, এখানে হায়ের উপরে সাকিন দিয়ে আলাই এভাবে থেমে যেতে হবে, কোনো টান হবে না। দেখেন এখানে কোনো টান নেই, লাম ইয়া জবর লাই কোনো টান নেই, যদি জের হতো তাহলে তিন আলিফ টেনে পড়তে হতো, এখানে কোনো টান নেই, তার জন্য আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আর আরেকবার হাকে ধরে আলাই এভাবে থেমে যাবেন, টান হবে না। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। এই যে দেখেন মিমের উপরে এবং নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাহা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, আর এখানে মোটা করে হবে লহা হবে। কেন? এই আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে যদি যাবার পেশ যদি থাকে তাহলে ল হা হবে, আর এখানে পাতলা করা হলে কেন? এখানে জের এসেছে তার জন্য এখানে লা হা হবে, আর এখানে ল হা হবে। তো অবশ্যই এটি মনে রাখবেন, আল্লাহ লেখার ডান পাশের অক্ষর দেখবেন, এই যে দেখেন ডান পাশের অক্ষর, তার পাশে আল্লাহ লেখা আছে, তো পাতলা করা হচ্ছে কেন? এখানে জের আছে তার জন্য। আর এখানে মোটা করা হচ্ছে কেন? ওপরে যাবার আছে তার জন্য। গফুরুর, গ জবর গ, ফা ওয়াপেস ফু, গ ফু, র র পেশ রুন, গফুরুন। তো এখানে পেশের পাশে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। র জবর র, হা ইয়ের হি, র হি, মিম দো পেশ মুন, রাহিমুন। এখানে থামতে হবে, আয়াতের জায়গায় থামতে হবে। এই যে দেখেন গোল, দেখেন থামতে হবে। তো এখানে যেখানেই এই গোল পাবেন বা মিম পাবেন তাহলে এগুলো তো থামতে হবে, তার জন্য এগুলো থামার জায়গা, ওয়াকফ করার জায়গা, ওয়াকফ করবেন। এখানে মিলাতে হবে, লামের জায়গায় এই এরকম যদি থাকে তাহলে মিলিয়ে পড়বেন। এখানে দেখেন থামা ভালো, থামতে।